ফার্মীণ লোপেজকে ছাড়লে বার্সেলোনা ভুল করবে, এমনকি কোচ হান্সি ফ্লিকও চায় না ফার্মীণ লোপেজকে বার্সেলোনা ছেড়ে দিক। শুধু ফার্মীণ লোপেজ কেন, বার্সেলোনার বর্তমান দলে কোনো প্লেয়ারকেই ছাড়তে চাইছে না কোচ হান্সি ফ্লিক। ফার্মীণ লোপেজের মতো আরেকজন প্লেয়ার আছে যাকে নিয়ে অনেক রিউমার আছে এই মুহূর্তে, আর সে হলো মার্ক কাসাডো। হান্সি ফ্লিক পরিষ্কার করে বলে দিয়েছে মার্ক কাসাডো আর ফার্মীণ লোপেজ বর্তমানে বার্সেলোনার দলের গুরুত্বপূর্ণ দুইজন প্লেয়ার, আর এই দুইজন প্লেয়ারকে গোটা মরশুমে দরকার পড়বে, তাই এই দুইজনকে হান্সি ফ্লিক একদমই ছাড়তে রাজি না। এদিকে বার্সেলোনা পড়েছে বিরাট সমস্যায়, যার জন্য তারা কোনো না কোনো প্লেয়ারকে ছাড়তে চাচ্ছে। আজকের এই ভিডিওতে দেখব যে বর্তমানে বার্সেলোনা দলে কি চলছে, কোন প্লেয়ারকে তারা ছাড়তে পারে, কোন প্লেয়ারকে তারা ধরে রাখতে পারে, আর এর সাথেই আমরা দেখব রিয়াল মাদ্রিদ নতুন কোনো মিডফিল্ডারকে সাইন করে কিনা। আমরা জানি Dani Ceballos already Real Madrid ছেড়ে দিয়ে ফ্রান্সের ক্লাব অলিম্পিক মার্সাইতে যেতে চাচ্ছে। তাহলে প্রথমে দেখা যাক যে বার্সেলোনাতে ফার্মীণ লোপেজকে নিয়ে কি চলছে। ইংল্যান্ডের ক্লাব চেলসি অফার দিয়েছে ফার্মীণ লোপেজকে। বার্সেলোনার কাছে অফিসিয়াল কোনো বিড তারা এখনও করেনি, কিন্তু ফার্মীণ লোপেজের সাথে তারা যোগাযোগ করেছে। প্রথমে তারা জানতে চায় ফার্মীণ লোপেজ ক্লাব ছাড়তে চায় কিনা। যদি ফার্মীণ লোপেজ তাদেরকে গ্রিন লাইট দেয় তাহলেই তারা বার্সেলোনার কাছে অফিসিয়াল বিড করবে। এদিকে বার্সেলোনাও ফার্মীণ লোপেজকে ক্লিয়ার করে বলে দিয়েছে যে সে ক্লাবে থাকতে চায় নাকি ছেড়ে দিতে চায়। যদি ফার্মীণ লোপেজ বার্সেলোনা ছেড়ে দেয় তাহলে কিন্তু তার বর্তমান স্যালারির থেকে অনেক বেশি স্যালারি পাবে চেলসিতে গিয়ে। তবে কিছুদিন আগে ফার্মীণ লোপেজ বলেছিল সে বার্সেলোনাতেই থাকতে চায় আপাতত। ট্রান্সফার উইন্ডোর শুরু থেকেই অনেকগুলো ক্লাব তাকে নিতে চেয়েছিল। ফার্মীণ লোপেজ সবসময় বলেছে সে এই মরশুমে বার্সেলোনাতেই থাকতে চায়, কিন্তু চেলসি বড় অফার দিতে পারে বার্সেলোনাকে। ধারণা করা হচ্ছে সত্তর মিলিয়ন ইউরো বিট করতে পারে ফার্মীণ লোপেজের জন্য। আর এই সত্তর মিলিয়ন যদি তারা ট্রান্সফার ফি বার্সেলোনাকে দেয় তাহলে কিন্তু বার্সেলোনার বর্তমানের সব প্রবলেম সলভ হয়ে যাবে। যেমন নতুন সাইন করা প্লেয়ারদেরকে রেজিস্ট্রেশন করতে পারবে, আবার একজন নতুন সেন্টার ব্যাক কিনতে পারবে। আমরা জানি বার্সেলোনার কিন্তু এই মুহূর্তে একজন সেন্টার ব্যাক দরকার, বিশেষ করে একজন লেফট ফুটেড সেন্টার ব্যাককে। আগের মরশুমে বার্সেলোনার সেরা ডিফেন্ডার ছিল ইনিগো মার্টিনেজ, যে কিনা বর্তমানে ক্লাব ছেড়ে সৌদি আরবের আল নাসারে গিয়েছে। আর ইনিগো মার্টিনেজের এই জায়গাতে একজন সেন্টার ব্যাককে নিতেই লাগবে বার্সেলোনার। বর্তমানে যেসব সেন্টার ব্যাক স্কোয়াডে আছে, যেরকম Ronald Araujo, Christensen, Gerard Martin, Eric Garcia, এরা কিন্তু কেউ বার্সেলোনাকে এখনও পর্যন্ত সেই রকম ভরসা দিতে পারেনি।
রোনাল্ড আরোহো কিন্তু গত কয়েক মরশুম ধরে বার্সেলোনাকে অনেক সমস্যায় ফেলেছে, অনেক বড় ম্যাচে সে ব্লান্ডার করেছে। অন্যদিকে ক্রিশ্চিয়ানসন একজন চোট প্রবণ প্লেয়ার, মরশুমের বেশিরভাগ সময় সে মাঠের বাইরেই থাকে। তার সাথে আমরা যদি দেখি এরিক গার্সিয়া আর জেরার্ড মার্টিনের কথা, তারা কিন্তু মূলত ফুলব্যাক হিসেবেই বেশি খেলছে বর্তমানে। তাই সেন্টার ব্যাক পজিশনে কিন্তু একজন নির্ভরযোগ্য ডিফেন্ডারকে লাগবেই, যে কিনা পাও কুবার্সির সাথে পার্টনারশিপ করতে পারবে এবং বার্সেলোনা দলকে ততটাই ভরসা দিতে পারবে যতটা ইনিগো মার্টিনেস আর পাও কুবার্সি মিলে দিয়েছিল। তো ফার্মিন লোপেজকে যদি সত্তর মিলিয়ন ইউরো দিয়ে বিক্রি করতে পারে চেলসির কাছে, তাহলে কিন্তু বার্সেলোনার অনেক প্রবলেম সলভ হয়ে যাবে। যেসব প্লেয়ারকে তারা নতুন করে সাইন করেছে এই মরশুমে, যেরকম রাশফোর্ড, জোয়ান গার্সিয়া, রুনি, এদের মধ্যে কিন্তু রুনিকে এখনও রেজিস্ট্রেশন করতে পারেনি। আর গোলকিপার জোয়ান গার্সিয়াকে রেজিস্ট্রেশন করার জন্য ডিফেন্ডার জেরার্ড মার্টিনকে আনরেজিস্টার করে রাখা হয়েছে এই মুহূর্তে। এমনিতেই বার্সেলোনার দলে ডিফেন্ডারের অভাব বর্তমানে, তার ওপর জেরার্ড মার্টিনকে তারা আনরেজিস্টার্ড করে রেখেছে। তাই এই মুহূর্তে কিন্তু বার্সেলোনার বেশি দরকার ডিফেন্সের শক্তি বাড়ানো, যেখানে ফার্মিন লোপেজ না থাকলেও বার্সেলোনার মিডফিল্ড ততটাও দুর্বল হবে না, কারণ সেই পজিশনে একাধিক প্লেয়ার আছে। তবে এটাও দেখতে লাগবে যে ফার্মিন লোপেজ কিন্তু বার্সেলোনাতে এই মুহূর্তে পুরো সেট হয়ে গিয়েছে। ফার্মিন লোপেজকে যে দরকার নেই সেটাও একদম না, কারণ ফার্মিন লোপেজ কিন্তু গত বছর দেখিয়েছে যে সে দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একজন প্লেয়ার। বিশেষ করে দানি ওলমো যখন চোটে পড়ে তখন কিন্তু ফার্মিন লোপেজকেই সেই জায়গাটা কভার করতে হয়, আর দলকে কিন্তু সে ভালোই ভরসা দিয়েছিল গত বছর। বিশেষ করে ফার্মিন লোপেজ এমন একজন প্লেয়ার যেটা কিনা বার্সেলোনার দলে দানি ওলমো ছাড়া আর কোনো প্লেয়ারের মধ্যে সেই প্রোফাইল দেখা যায় না। দানি ওলমোর মতো সেও কিন্তু একজন ডিরেক্ট ফুটবলার, যে কিনা মিডফিল্ডার হলেও গোল আর অ্যাসিস্টে অনেক অবদান রাখতে পারে। আর ফার্মিন লোপেজ থাকা মানে যে কোনো মুহূর্তে ম্যাচের মোড় ঘুরে যেতে পারে। সে কিন্তু একজন ম্যাচ উইনিং প্লেয়ার, যেটা কিনা বার্সেলোনাতে গত বছর সে অনেকবার করেছিল। তো ফার্মিন লোপেজকে কিন্তু যদি বার্সেলোনা ছেড়ে দেয় তাতেও লাভ, আর যদি তারা তাকে রেখে দেয় তাতেও কিন্তু বার্সেলোনার জন্য খুবই ভালো হবে। এখন দেখা যাক যে বার্সেলোনা কি করে, আর তার থেকেও বড় কথা যে ফার্মিন লোপেজ নিজে কি চায়। সে কি প্রিমিয়ার লিগে যেতে চায়, চেলসিতে যেতে চায়, যেখানে কিনা একজন স্টার প্লেয়ার হিসেবেই সে থাকবে। চেলসি ক্লাব তাকে ক্লিয়ার বলে দিয়েছে যে ফার্মিন লোপেজ যদি তাদের দলে যায় তাহলে কিন্তু সে একজন ইম্পর্ট্যান্ট প্লেয়ার হিসেবেই থাকবে। আর আমরা জানি বর্তমানে কিন্তু চেলসি দলটা অনেকটাই গুছিয়ে নিয়েছে। গত কয়েক বছরে যে খারাপ পারফরমেন্স দিয়েছিল তারা, সেটা কিন্তু আস্তে আস্তে তারা ঠিক করে নিয়েছে।
Chelsea কিন্তু গত মরশুমে দুটি বড় টুর্নামেন্ট জিতেছে, একটা হচ্ছে উয়েফা কনফারেন্স লিগ আর একটা হচ্ছে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ। মানে বর্তমানে কিন্তু Chelsea বিশ্বের চ্যাম্পিয়ন ক্লাব। তাই ফার্মীণ লোপেজের জন্য কিন্তু এটা খুবই ভালো হবে যে Chelsea তে যদি সে যায় তাহলে কিন্তু সে Barcelona-র থেকেও বেশি ইম্পর্টেন্ট প্লেয়ার হবে সেই দলে। আর সবথেকে বড় কথা, ফার্মীণ লোপেজের যে প্লেয়িং স্টাইল সেটা কিন্তু প্রিমিয়ার লিগের সঙ্গে ম্যাচ হয়, সেটা কিন্তু Chelsea দলের সাথেও ম্যাচ হয়। ফার্মীণ লোপেজ একজন ডিরেক্ট ফুটবলার, যেটা কিনা প্রিমিয়ার লিগে একজন প্লেয়ারের জন্য পারফেক্ট প্লেয়িং স্টাইল। কারণ আমরা জানি প্রিমিয়ার লিগ কিন্তু খুবই ডিরেক্ট ফুটবল খেলে, প্রত্যেকটা দল কিন্তু কাউন্টার অ্যাটাকের ওপর অনেকটাই নির্ভরশীল, যেখানে কিনা মিডফিল্ডাররাও গোলে অবদান রাখে এবং প্রত্যেকটা প্লেয়ার কিন্তু হাই ইন্টেন্সিটি নিয়ে খেলে। আর ফার্মীণ লোপেজ কিন্তু ঠিক এরকমই একজন প্লেয়ার। এখন দেখার যে Barcelona ফার্মীণ লোপেজকে Chelsea-র কাছে বিক্রি করে নাকি তারা ধরে রাখে। এদিকে Real Madrid কিন্তু নতুন একজন মিডফিল্ডারকে সাইন করতে পারে, কারণ তাদের একজন প্লেয়ার এই মুহূর্তে দল ছাড়ছে। রিয়াল মাদ্রিদের স্প্যানিশ মিডফিল্ডার দানি সাবায়োস ফ্রান্সের ক্লাব অলিম্পিক মার্সাইতে যোগ দিবে। আর এই জায়গাতেই একজন মিডফিল্ডারকে সাইন করতে চায় জাবি আলোনসো। এই সিজনে এখনও পর্যন্ত নতুন কোনো সেন্ট্রাল মিডফিল্ডার বা ডিফেন্সিভ মিডফিল্ডারকে তারা সাইন করতে পারেনি। তার উপর তারা কিন্তু দুইজন সেন্ট্রাল মিডফিল্ডারকে ছেড়ে দিয়েছে, একজন হলো লেজেন্ড লুকা মদ্রিচ আর একজন হলো ডানি সাবায়োস। তো এই মুহূর্তে কিন্তু রিয়াল মাদ্রিদের একজন ডিফেন্সিভ মিডফিল্ডার বা সেন্ট্রাল মিডফিল্ডে একজন ডিপ লাইন প্লেমেকারকে দরকার আছে। এই ট্রান্সফার উইন্ডোতে তারা অনেকগুলো মিডফিল্ডারকে কিন্তু বিট করেছিল, অফার দিয়েছিল, যেমন লিভারপুলের ম্যাকালিস্টার, জার্মানির স্টিলার, স্পেনের মার্টিন জুবিমেন্ডিকে, কিন্তু কোনো প্লেয়ারকেই কিন্তু Real Madrid sign করতে পারেনি। এখন দেখার নতুন করে কোনো প্লেয়ারকে সাইন করতে পারে কিনা।